নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। সুপ্রভাত। আজ খুব ভোরবেলায় ছাদে এসেছি। সকালবেলাটা ছাদে একটু হাঁটতে আসি। এখন বেশ গরম পড়ে গেছে তো, শীতকাল শীতকালে কি হয়, কম্বল ছেড়ে আর বেরোতে ইচ্ছে করে না সকালবেলা। এখন বেশ গরম পড়ে গেছে, বেশ সকাল সকাল ঘুম ভাঙছে সাড়ে পাঁচটার মধ্যে। আর দেবাঞ্জন তো অনেক সকালে বেরিয়ে যায়, ও অফিস বেরিয়ে যাওয়ার পরে সেই জন্য আমি একটু ছাদে আসি। ছাদটা খুব সুন্দর আমাদের, আর অনেকটা বড়। ছাদের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত যদি হাঁটা যায়, বেশ আধ ঘন্টাটা হাঁটলেই অনেকটা হাঁটা হয়। সেই জন্যে আর বাইরে কোথাও হাঁটতে যাই না। আগে কল্যাণীতে যখন থাকতাম তখন এমনি রাস্তায় হাঁটতাম আমি, কিন্তু এখানে রাস্তাঘাটে না অনেক ট্রাফিক, কল্যাণীর মতো অত ফাঁকা রাস্তা এখানে পাওয়া যায় না। সেই জন্যে এই ছাদটাকেই আমি হাঁটার জায়গা হিসেবে ব্যবহার করছি এখন। শুধু আমি নয়, ফ্ল্যাটের আরও অনেক বাসিন্দাই ছাদে ওয়ার্কআউট করে সকালবেলা, বিকেলেও করে কেউ কেউ। তা যাক, অনেক শরীরচর্চা হলো। তিন দিন ছুটি ছিল, সেই জন্য একটুখানি গড়িয়ে গড়িয়ে উঠছিলাম আর কি, একটু বেলা করে উঠছিলাম, দিয়ে হেঁটে টেটে তারপরে কাজকর্ম করছিলাম। আজকে অনেক সকালে উঠতে হয়েছে। এখন এই সাতটার মধ্যে হাঁটা টাঁটা সব শেষ। এরপরে নিচে নামবো, নেমে চাটা খেয়েই স্নানে চলে যাব। আজকের থেকে আবার স্কুল খুলবে, আর আজকের থেকে আবার পরীক্ষা শুরু, মানে ফার্স্ট ইউনিট যে পরীক্ষাটা হয় সেই পরীক্ষাটা শুরু। এই জন্য আজকে মাকে তাড়া দিয়ে এসেছি যে তাড়াতাড়ি উঠে পড়ো, রান্নাবান্না করে ফেলো। তা যাই, চলুন নিচে, মা আবার কি রান্নাবান্না করছে আজকে দেখি।
বন্ধুরা, আজকে আমি করব মুগ আর লাউয়ের ঘন্ট। তো এটা একটা সম্পূর্ণ নিরামিষ পদ। কোনো নিরামিষ দিনে বা এখন গরমের দিনে লাউ খুব ভালো জলীয় একটা সবজি, খেলে কিন্তু শরীরের পক্ষে খুব উপকার। তো দেখুন বন্ধুরা, লাউগুলোকে আমি ঘন্ট হবে তো একটু বড় বড় করে কেটে আমি চপারে দিয়ে দিয়েছি, যার জন্য দেখেছেন একদম পুরো ছোট ছোট হয়ে কেটে গেছে। লাউটাকে আমি এভাবে কেটে ধুয়ে নিয়েছি। এরপর দেখাই, একটা কড়া বসিয়েছি, কড়াটা বেশ গরম হয়ে গেছে। এবার দেবো হাফ বাটি, হাফ বাটিরও একটু কম, একটু সোনামুগের ডাল দিয়ে শুকনো কড়াইয়ে ভালো করে এটা নেড়ে নেব। নেড়ে ডালটাকে বেশ একটুখানি লালচে লালচে করে কড়াভাবে ভেজে নেব। খুব লালচে নয়, মোটামুটি একটা ভাজা হবে ডালটা।
দেখুন ডালটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই ডালটা তুলবো, কিন্তু তুলবো একটা জলের ওপর। দেখুন এক বাটি জল নিয়েছি, এই জলের ওপর এই ভাজা ডালটা দিয়ে দেবো, দিয়ে একটুখানি ভিজতে দেবো। কড়া কড়াটা গরম হয়েছে, এবার দেবো দু চামচ সর্ষের তেল। এই সবজিটায় বেশি কিন্তু তেল দেওয়ার কোনো দরকার নেই, অল্প অল্প তেলেতেই এটা হবে। তার সঙ্গে ফোড়ন দেবো। তেলটা হয়ে গেছে, এবার দেবো একটা তেজপাতা, একটু গোটা জিরে এক হাফ চা চামচ মতো, আর দেবো দুটো কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দেবো। ফোড়নের বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে খুব ভালো করে নাড়বো। আদা বাটা দিলে তেলটা ছেটকায়, ওই জন্য এখনই নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে আদা বাটাটাকে একটু সামান্য কষবো। আদার কাঁচা গন্ধটা চলে যাক, তারপরে অন্য মশলা দেবো। আদার কাঁচা গন্ধ চলে গেছে। এবার দেখুন কি কি মশলা দেবো। হলুদ সামান্য, আর দেড় চামচ করে জিরে আর ধনের গুঁড়ো। এটা কিন্তু লঙ্কা দেবো না, এমনি লঙ্কা দেবো না, কেননা জিনিসটা অতটা ঝাল হবে না। লাউয়ের তরকারি ঝাল হলে ভালো লাগে না, সেই জন্যে এটাই কষবো। মশলাটা যাতে পুড়ে না যায় দিয়ে দেবো সামান্য একটু জল। বেশি জল দেওয়ার দরকার নেই, হাফ কাপ মতো জল দিলেই হবে। একটু মশলাটা কষে যাক। মশলা সুন্দরভাবে কষে গেছে। এইবার দেবো জলে ভেজা ভাজা মুগ ডালটা, যেটা জলে ভিজিয়ে রেখেছিলাম মুগ ডালটা ভেজে, সেই মুগ ডালটা দিয়ে এবার একটু কষবো। মুগ ডালের সঙ্গে মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো চপারে চপ করা লাউটা। লাউটা পুরোটাই দিয়ে দেবো। সামান্য একটু জল তো দেয়াই আছে, যার জন্য আর জল দিতে হবে না, মশলা পুড়ে যাওয়ারও কোনো ভয় নেই। এবার লাউটা দিয়ে আমরা এটাকে ঢেকে দেবো। সামান্য একটু উল্টা পাল্টা করে এটাকে ঢেকে দেবো। সিম আছে করব, তাহলে হবে কি লাউ থেকে তো প্রচুর জল বেরোবে, আলাদা করে জল দেওয়ার আর কোনো দরকার হবে না, এতেই লাউ মুগ ডাল সবাই সেদ্ধ হয়ে যাবে। দেখুন এবার এটাকে চাপা দিয়ে দেবো একটা।
বন্ধুরা দেখুন, পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলেছি, দেখুন বেশ ভালো জল বেরোচ্ছে লাউ থেকে। আর লাউ থেকে তো প্রচুর জল বেরোয়, সেই জন্যই তো গ্রীষ্মকালে লাউ খেতে বলে। তো যাই হোক, দেখুন অনেক জল বেরিয়েছে, এটা আরো হবে। আমি এটা উল্টে পাল্টে একটু দিলাম যাতে করে সব দিকে ডাল লাউ সব সুন্দর করে সেদ্ধ হয়। আবার এটাকে চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা দেখুন, লাউ মুগ ডাল সব সেদ্ধ হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিই ডালটা কিরকম সেদ্ধ হবে। দেখুন সেদ্ধ হবে কিন্তু পুরো গলে যাবে না, অর্থাৎ কিন্তু একটু মুখে মুখে পড়বে, তবেই কিন্তু এই রান্নাটার মানে ভালো লাগা আর কি। তো আপনাদের একটা কথা বলি বন্ধুরা, এখন তো আপনারা জানেন ডায়াবেটিস হচ্ছে একটা মহামারী রোগ, প্রায় সব ঘরেই কিছু না কিছু ডায়াবেটিক পেশেন্ট। এই অবধি রান্নাটা কিন্তু ডায়াবেটিসদের জন্যে। যদি কোনো বাড়িতে ডায়াবেটিক পেশেন্ট থাকে এই সময় একটু তুলে নেবেন। এটাই হচ্ছে ডায়াবেটিকদের একটা রান্না। কারণ শুধুমাত্র ডায়াবেটিকরা তো করলা সেদ্ধ আর উচ্ছে সেদ্ধ খেয়ে থাকবে না, তাদেরও তো ইচ্ছে করে একটু অন্যরকম খেতে। এইটা হচ্ছে সেই, একটুখানি তুলে রাখলাম ডায়াবেটিক রোগীদের জন্য। এইবার দেবো আমি চিনি। সব সেদ্ধ হয়ে গেছে, এইবার দেবো একটু দু চামচে চিনি। কেননা যারা সাধারণ মানুষ খাবেন, রান্নাটা একটু সামান্য মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো হয়। সাধারণত ঘন্ট টাইপের জিনিস একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো চিনিটা ভালো করে মিশিয়ে দিই, আর সেরকম কিছু দেওয়ার নেই। এবার একটুখানি চিনিটা ভালো করে মিশে গেলে নামিয়ে দেবো। বন্ধুরা দেখুন, জল একদম শুকিয়েই প্রায় গেছে। এইটুকুনি সামান্য একটু জল জল থাক, না হলে একেবারে শুকনো হলে ঘন্ট ভালো লাগে না। এবার আমি নামাবো। নামাবার আগে দেবো একটুখানি ঘি। একটু ঘি দিলে দেখবেন নিরামিষ তরকারি খুব সুন্দর খেতে হয়। তো এই ঘি দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা আমার লাউ আর মুগের ঘন্ট একদম রেডি। এবার এটা গরম ভাতের সঙ্গে খান, অপূর্ব লাগবে। আবার যদি মনে করেন একটু রুটি দিয়ে খাবেন, সেও খুব সুন্দর লাগবে। এক কথায় এটা একটা খুব উপকারী রান্না, হেলদি রান্না, গরমকালের জন্য একদম আদর্শ। খেলে শরীরটাও ঠান্ডা থাকবে, মনটাও খুশি হয়ে যাবে। বলুন কেমন লাগলো আমাকে কিন্তু একটু জানাবেন।
তো আজকে মেয়ে গিয়েছিল একটু ছোটোখাটো মার্কেটে। আমরা তো ধরুন এখন পয়লা বৈশাখে আর কি কিনবো, পরে ঘুরবো। তো আমাদের তো নাতিটা আছে, সেটা তো বদের বাসা, কিন্তু কি করব, তাকে তো একটু দিতেও হবে। তো সেই জন্যে ওর জন্য আজকে দেখুন এই জামা এসছে। হ্যাঁ, এই জামা বড় হবে না মিনি?
না না, আমি একটু বড় সড়ো দেখেই কিনেছি।
বড় সড়ো দেখে কিনেছিস?
হ্যাঁ, পরবে তো, একটা বছর তো পরবে।
আচ্ছা, হ্যাঁ তা পড়বে। আর এই একটা জামা, তবে হ্যাঁ তবে হ্যাঁ জামাগুলো খুব পাতলা আছে।
আমি পাঁচ বছর বলেই কিনেছি। আমি সেরামই দেখে কিনেছি, একটু নরম সুতির।
হ্যাঁ, এই হচ্ছে একটা জামা। আর এইটা হচ্ছে, এই রংটা আমার খুব পছন্দ হয়েছে। আমি তো আবার একটু সবুজ রং পছন্দই করি। খুব সুন্দর হয়েছে জামাগুলো। আর আর একটা জামা আছে।
আর একটা জামাও আছে। হ্যাঁ, ওটা
আচ্ছা, এই দুটো কি এইটা বাড়িতে পরার? এই দুটো?
হ্যাঁ, এই দুটো বাড়িতে পড়াই, পড়তে টড়তে যায় এইসব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ভালো।
হ্যাঁ, এইটা পয়লা বৈশাখের জন্য কিনলাম।
আর এইটা কি পয়লা বৈশাখের দিন পরবে? একটু ভালো জামা।
হ্যাঁ
আচ্ছা, এই দেখুন, এই হচ্ছে আর একটা জামা। আচ্ছা, এইটা হচ্ছে পয়লা বৈশাখের দিন পরবে, পয়লা বৈশাখে পরবে।
হ্যাঁ,
ভালো হয়েছে জামাটা।
ভালো হয়েছে দেখতে।
হ্যাঁ, জামাটা ভালো হয়েছে, বেশ ঘি ঘি কালারের, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তোরা একটা কিছু কিনলি না কেন পয়লা বৈশাখে পরবি?
আমার আর কিছু কেনার দরকার নেই, আমার একখানা শাড়ি আছে নতুন, ওইটাই পরে নেবো।
তাহলে তাই। আর এখানে হ্যাঁ, কি এনেছিস?
আর তোমার জন্য একটা জিনিস এনেছি, দেখো। তুমি একটা লিপস্টিক চেয়েছিলে,
হ্যাঁ, লিপস্টিক একটা চেয়েছি।
এটা তোমার উইমেন্স ডে গিফট ডিউ ছিল।
ও বন্ধুরা দেখুন, আমার জন্য এনেছে ল্যাকমের একটা লিপস্টিক। আমি আবার ল্যাকমে ছাড়া পরি না তো। আর এটা কি?
এটা আমার ময়েশ্চারাইজার,
ও, একটা ময়েশ্চারাইজার। আর এসছে এটা কি?
Face wash.
Face wash. এই হয়েছে বন্ধুরা আজকের বাজার। শুধু আজকের নয়, বলবো সেলের বাজার, কারণ এর মধ্যে আমরা আর কেউ সেলে যাব না, কিছু কেনারও নেই। তো বন্ধুরা আপনাদের তো দেখালাম নাতির জামা কেমন হয়েছে একটু বলবেন, হ্যাঁ। আর ব্লগটা কেমন লাগলো পুরোটা সেটা আমাদের জানাবেন। আপনাদের এই যে আপনারা ফিডব্যাকগুলো দেন, লাইভে পাই, আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন, আমরা খুব খুশি হব। আপনাদের এইভাবে অনুপ্রেরণাই আমাদের এগিয়ে নিয়ে যাবে। তো ব্লগ আজকে এখানেই শেষ হলো। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে আসি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। নমস্কার।